একুশে জুলাইকে সামনে রেখে বাইক মিছিল হলো সাঁইথিয়াতে। তৃণমূল কংগ্রেসের এই বাইক মিছিলে উপস্থিত ছিলেন সাঁইথিয়া শহর তৃণমূলের নেতৃত্ব এবং কর্মীরা। এই মিছিলটি শুরু হয় সাঁইথিয়া শহরের তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে এবং সাঁইথিয়ার বিভিন্ন ওয়ার্ড পরিক্রমার পর মিছিলটি শেষ হয় ইউনিয়ন বোর্ডের কাছে। মিছিলের মূল উদ্দেশ্য একুশে জুলাই সম্পর্কে সাধারণ মানুষকে জানান দেওয়া, যাতে একুশে জুলাই সাধারণ মানুষ দলে দলে সাঁইথিয়া থেকে যোগ দেয় তৃণমূল কংগ্রেসের ধর্মতলার অনুষ্ঠানে।
আমাদের যে একুশে জুলাই যে শহীদ সমাবেশ, সেখানে সাধারণ মানুষ সকলকে জানানো, সকলকে আমাদের আমন্ত্রণ জানানো যে শহীদ মিছিলে অংশগ্রহণ করুন। তার জন্য এইভাবে বাইক মিছিল করে আমরা প্রত্যেক অলি গলি, প্রত্যেক পাড়াতে একটা মিছিল করলে হয়তো মেন রোড ধরা যায়, কিন্তু একটা বাইক মিছিল করলে কিন্তু অলি গলি ঢোকা যায়। আমরা সেটাই করেছি। প্রায় হাজার খানেকের ওপর মোটর সাইকেল নিয়ে আমরা বেরিয়েছি এবং প্রত্যেক মানুষ সাথেও আমরা দেখলাম প্রত্যেকে উৎসাহিত। আমরা যখন পেরোচ্ছিলাম অনেক মানুষ আমাদেরকে দিকে মানে হাতও নেড়েছে। তো আমরা এবারে মানে আমাদের আশা এবারে বিপুল সংখ্যক মানুষ কিন্তু এবারে আমাদের ওই মানে একুশে জুলাই শহীদ মঞ্চে কিন্তু উপস্থিত হবে।
এই মিছিলটি কোথা থেকে হলো এবং কোথায় শেষ হলো?
আমাদের মিছিলটি হলো আমাদের মেন পার্টি অফিস থেকে এবং গিয়ে গোটা সাঁইথিয়া যত ওয়ার্ড আছে সব ওয়ার্ডকে আমরা কভার করে আবার আমরা এসে আবার এই পার্টি অফিসে আমরা এসে উপস্থিত হয়েছি।